আপনি কি জানেন মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? দাঁত কী দিয়ে তৈরি? কোন প্রাণী জলে থাকে কিন্তু জল খায় না? বিশ্বের ধূমপানমুক্ত দেশ কোনটি? কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? কোন গাছ থেকে খবরের কাগজ তৈরি হয়? এমন অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন দেশে দুটির বেশি সন্তান নিলে শাস্তি হয়? কোরিয়া, চীন, আমেরিকা, রাশিয়া। উত্তরটি হলো কোরিয়া। কোন মাছের মাথায় পেট থাকে? চিংড়ি মাছ, পুঁটি মাছ, বোয়াল মাছ, শিঙি মাছ। উত্তরটি হলো চিংড়ি মাছ। সবথেকে বেশি ডিম পাড়ে কোন পাখি? ফিলু পাখি, কোকিল পাখি, তোতা পাখি, কাক। উত্তরটি হলো ফিলু পাখি। ভারতের কোন রাজ্যের মানুষ বেশি দুধ খায়? পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, হায়দ্রাবাদ। উত্তরটি হলো পাঞ্জাব। দাঁত কী দিয়ে তৈরি? ডেন্টিন এবং এনামেল, হাড়, সাদা পাথর নাকি প্লাস্টিক? উত্তরটি হলো ডেন্টিন এবং এনামেল। কোন গ্রহ ঘড়ির কাঁটার দিকে ঘোরে? শুক্র, বুধ, শনি, বৃহস্পতি। উত্তরটি হলো শুক্র। কোন দেশে সবথেকে বেশি আপেল পাওয়া যায়? চীন, মেক্সিকো, ভারত, ভুটান। উত্তরটি হলো চীন। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স করতে হয়? Sweden, Canada, Korea, Portugal. উত্তরটি হলো সুইডেন। মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? আমেরিকা, দুবাই, মালয়েশিয়া, তুরস্ক। উত্তরটি হলো আমেরিকা। কোন প্রাণী জলে থাকে কিন্তু জল খায় না? ব্যাঙ, সাপ, কুমির নাকি মাছ? উত্তরটি হলো ব্যাঙ। কোন দেশের মানুষ সাপের বিষ খায়? ইন্দোনেশিয়া, চীন, জাপান, উরুগুয়ে। উত্তরটি হলো ইন্দোনেশিয়া। কোন গাছের জন্ম হয় পাতা থেকে? পাথরকুচি, জবা, গোলাপ, সূর্যমুখী। উত্তরটি হলো পাথরকুচি। বিশ্বের ধূমপানমুক্ত দেশ কোনটি? ভুটান, আরব, দুবাই, মিশর।
উত্তরটি হলো ভুটান। কোন প্রাণী সিঁড়ি দিয়ে উঠতে পারে কিন্তু নামতে পারে না? গরু, ছাগল, ঘোড়া, বিড়াল। উত্তরটি হলো গরু। কোন দেশে সবথেকে বেশি মোবাইল তৈরি হয়? চীন, জাপান, ভারত, আমেরিকা। উত্তরটি হলো চীন। কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. উত্তরটি হলো ভিটামিন ডি। কোন দেশের মানুষ কুকুরের দুধ খায়? মুন, চীন, উগান্ডা, কঙ্গো। উত্তরটি হলো মুন। কোন গাছ থেকে খবরের কাগজ তৈরি হয়? বাঁশ গাছ, খেজুর গাছ, আম গাছ, বাবলা গাছ। উত্তরটি হলো বাঁশ গাছ। কোন দেশের টাকার দাম সবথেকে বেশি? আরব, কুয়েত, আমেরিকা, লন্ডন। উত্তরটি হলো কুয়েত। ভুটানের জাতীয় পাখির নাম কি? কাক, কোকিল, কাকাতুয়া, টিয়া। উত্তরটি হলো কাক।